মানুষের জীবনে সবচেয়ে ভারী নেকির কাজ হলো সদাচরণ, নম্র আচরণ। মানুষের পাপ নেকি বিচারের মাঠে ওজন হবে। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? তার কি পরিচয় আপনি দিতে পারেন? আমি বলি, নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। মানুষের নেকির পাল্লা যদি হালকা হয়, তাহলে তার থাকার জায়গা হাবিয়া। এই আয়াতের উপরের অংশে আল্লাহ তাআলা বলেছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া। যার নেকির পাল্লা ভারী হবে, তার থাকার জায়গা হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় আনন্দময় জায়গা জান্নাত। পাপ নেকি ওজন হবে, তো যাদের নেকি নাই তাদের ওজন হবে না। নেকি নাই কাদের? ইহুদির নেই। নেকি নাই কাদের? খ্রিস্টানের নেই। নেকি নাই কাদের? অমুসলিম হিন্দুদের নেই। নেকি নাই কাদের? যাদের বিশ্বাসে ত্রুটি ঢুকেছে, যাদের নাম কাদিয়ানি, যাদের নাম শিয়া। কাদিয়ানি বলছে মোহাম্মদ শেষ নবী নয়, গোলাম আহমদ কাদিয়ানি হলেন শেষ নবী। শিয়া বলছে যে জিব্রাইলের নবী চিনতে ভুল হয়েছে, আল্লাহ পাঠিয়েছেন জিব্রাইলকে আলীর কাছে, ভুল করে জিব্রাইল চলে এসেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এই আকীদা দিয়ে নেকি টিকবে না, এদের জাহান্নাম হবে ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, এদের মাথার সম্মুখভাগ এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বাকি যারা আকীদা ঠিক আছে, সালাত আদায় করে, অন্যায় অবিচার করে, এদের পাপ নেকি ওজন হবে।
তো যার নেকির পাল্লা ভারী হবে তার থাকার জায়গা ভালো। মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো সদাচরণ। একটু বলি, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেইটা সদাচরণ। হ্যাঁ, এ কথাই ঠিক যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। ইবাদতের জগতে এত দামি কোনো ইবাদত নেই যার বিনিময় আল্লাহ নিজ হাতে দিবেন। ওর নাম সিয়াম, রোজা। আর আল্লাহর নবী নিজে বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন এই জন্য যে তার একটা মনের জোরালো দাবি চাহিদা ছিল যে সাপ্তাহিক পাপ নেকি পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার রিপোর্ট, আমার রিপোর্টের সময় আল্লাহ দেখুক যে আমি সেম আছি। দেখো দেখো তো আমার রিপোর্টটা দেখো, আমি সেম আছি। এই কারণে তিনি কোন কোন দিন সিয়াম থাকতেন? বৃহস্পতিবার সোমবার। আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে শাবান মাসে 1 থেকে 15, 20, 25 শাবানরা মাসে বেশি বেশি সিয়াম থাকতেন, খালি বাৎসরিক রিপোর্ট ধরার জন্য। আজ মনে হয় রিপোর্ট, কাল মনে হয় রিপোর্ট, আজ মনে হয় রিপোর্ট, কাল মনে হয় রিপোর্ট। এই ছেলে, ওরা থেমে যাবে, তুমি বিরক্ত হয় না। আমি বক্তব্য দিব আর কেউ দাঁড়িয়ে থাকবে, এইটা তুমি কিভাবে মনে করলে? একটু পরেও বসে যাবে, ওরা ওদের কাজ নিয়ে ব্যস্ত। একটু ধৈর্য ধারণ করো, ধৈর্যকে ঘোড়ার ডিম মনে করিও না। না, তোমরা তোমাদের প্রয়োজন শেষ হলে বসে যাও, মানুষের অসুবিধা করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণ। এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম, রোজা। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন রিপোর্ট ধরার জন্য, বাৎসরিক রিপোর্ট ধরার জন্য সিয়াম থাকতেন শাবান মাসে বেশি বেশি। তার জানা ছিল না সেদিন কোন দিন। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাওলানা ভাইরা ইনারা জেনে নিলেন সেদিন 15 শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকেন। আল্লাহ তুমি মাফ করো। আমাদের নবীর জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে তিনি 15, 20, 25, 26, 27 পর্যন্ত সিয়াম টানিয়ে এক টানা রিপোর্ট ধরার জন্য। হ্যাঁ, সবচেয়ে দামি এবাদত এবাদতের জগতে সিয়াম, কিন্তু ভালো আচরণের নেকি যত ভারী, সিয়ামের নেকি তত ভারী নয়। পৃথিবীতে ব্যতিক্রম এবাদত সলাত। অবাক সলাত এক অবাক ইবাদত, যা মানুষের কোনো সমস্যা বোঝে না। অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই, বলে তায়াম্মুম করে করো, মাটি নেই, এমনিতেই করো। কেবলা দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, তো কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই পড়ো। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে করো। বসে থাকা যায় না তো শুয়ে থেকে করো। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হলে পরিষ্কার নেই তো যাতে পেশাব পায়খানা লেগেছে সেটা পরেই পড়ো। কিছুই নাই, উলঙ্গ আছে, বলে এভাবে পড়ো। এরকম এবাদত দুনিয়াতে নেই। সেম খুব দামি এবাদত, এই কথাই ঠিক, কিন্তু আমি অসুস্থ, আমাকে এখন করা লাগবে না, পরে করব। কথা বুঝতে পারলেন না মনে হয়? সেম মানুষের অসুবিধা বুঝে, সলাৎ বুঝে না। হজ এটা ফরজ ইবাদত, কবুল হয়ে গেলে ও হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেছে। এটা বড় ইবাদত হজ। হজ যত বড় ইবাদত হোক, নেকির জগতে সবচেয়ে ভারী নেকি নয়। হজের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। হজ ফরজ, এবছর করব না সামনে বার করব, কোনো সমস্যা নেই, করেন।
যাকাত ফরজ বিধান, এবছর ফরজ হয়ে গেছে, আচ্ছা 10 দিন পরে দিব, দেন 10 দিন আগে দিব, দেন, মানে অসুবিধা বুঝে। বলেন তো কোন ইবাদত অসুবিধা বুঝে না? সালাত একেবারে ব্যতিক্রম ইবাদত, দুনিয়াতে এরকম কোনো ইবাদত নাই, মানে কোনো সমস্যাই বুঝে না। মানুষের ভালো মন্দ, আকাশ জমিন, পানি, ঘাট, পেশাব পায়খানা, কাপড় চোপড় কিচ্ছু মানে না, সালাত আদায় করতে হবে।